কারণ এখন তো প্রিন্স মামুন নাই, প্রিন্স মামুন তো প্রতারণার শিকার হয়ে লায়লা দিয়ে ছেড়ে চলে গেছে, তো ওই ক্ষেত্রে আমি ঢুকতে চাই।
আচ্ছা, এখানে আরে ভাই একটু কুল থাকেন না।
প্রতারণা তো লায়লাকে ধোকা দিয়ে গেছে, কেন বলবো না মিডিয়ার সামনে? আমি কি ভয় পাই? আমি কি ভয় পাবো?
আচ্ছা, আচ্ছা,
এটা কেমন কথা বলেন আপনি? লায়লাকে ধোকা দিয়ে গেছে, লায়লাকে ধোকা দিয়ে গেছে, আমি কেন ভয় পাবো?
আপনি কি প্রিন্স মামুনের শূন্য স্থানটা পূরণ করতে চাচ্ছেন?
শূন্য স্থান না, মানে যিনি একবার প্রতারণার শিকার হয়েছে, যিনি ধোকা দিয়ে গেছে, উনি চাই না যে দ্বিতীয়বার আসুক, মন জয় করুক লাইলার, কারণ এটা কিন্তু আবার দ্বিতীয়বার হইতেও পারে, স্বাভাবিক। কারণ আমি লায়লাকে ভালোবাসি, আমি লায়লা আমি লায়লাকে নিয়েই যেতে চাই সামনে এগিয়ে।
আমার একটা প্রশ্ন ছিল, আপনি লায়লা আপুকে ঠিক কবে থেকে ভালোবাসেন? প্রিন্স মামুনের সাথে সম্পর্ক চলাকালীন অবস্থায় নাকি তার আগে থেকে?
এর আগে থেকেও আমি বলতে পারি নাই, এর আগে থেকেও কিন্তু আমি বলতে পারি ওই বলতে পারি না এক কথায়, কিন্তু ওই দিন আমি ছোট ছিলাম, আমি ছোট ছিলাম এ কারণে বলতে পারি নাই, সত্যি কথা। আর যেদিন থেকে আমি ভালোবাসতাম ওই দিন থেকে আমার মামু ভাইয়ের সাথে কোনো কথাবার্তা চলে নাই, তো আমি কিভাবে আমি কি
ভাই, আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনার বয়স সর্বোচ্চ বারো বছর হতে পারে। আপনি কখন থেকে
আপনি আইডি কার্ড দেখবেন? আমার তো এ টু জেড প্রমাণ আছে, আমার বিয়ে যে করবো ওটাও প্রমাণ আছে আমার।
বিয়ে করবেন সেই প্রমাণ আছে?
জি আছে, হান্ড্রেড পার্সেন্ট আইডি কার্ড আছে, দেখবেন?
দেখান দেখান আইডি কার্ড দেখান।
মানে আপনার বিয়ের বয়স?
আমি কোনো বাটপার না, সিটারও না, আমি লায়লাকে ভালোবেসে দেখতে চাই।
একজন একজন
নীল খেতের আইডি কার্ড
এটা এডিট করছেন?
আমরা এই ফাঁকে একটু লায়লার সাথে
আপনি অনলাইন চেক দেন, যদি এডিট থাকে আপনারা আমার শাসন করবেন আজকে এই লাইভে, আপনারা শাসন করবেন।
শাসন আমরা
না, এটা আমি সেভ করে আসছি,
আমরা একটু এই ফাঁকে একটু লায়লার সাথে কথা বলি। আচ্ছা লায়লা, ও মামুনের শূন্যস্থান পূরণ করবে, কতটুকু আশাবাদী?
ও আশাবাদী কতটুকু সেটা তো ওই বলতে পারবে। আমি তো বাক্যহারা হয়ে গিয়েছি, আমি আজকে মনে হয় না আর কথা বলতে পারবো।
আমি চাই যে তুমি আমাকে রাখো।
এটা তো কোনোদিনও সম্ভব না, এটা বলে কোনো না, এটা তো কোনোদিনও সম্ভব না। মামুনের জায়গা আসলে কারো কারো দ্বারা
একটা ছেলে আপনার জন্য জীবন দিতে চাচ্ছে,
আমি বিশতলা বিল্ডিং থেকে তোমার জন্য আমি মরতেও পারি, কিন্তু বিষও খাইতে পারি, আমি সব করতে পারি তোমার জন্য।
আচ্ছা, ভালোবাসা মানেই মরে যাওয়া না, ভালোবাসা মানে হচ্ছে জীবনটা সুন্দর করে একসাথে এগিয়ে যাওয়া, একসাথে না পারলেও নিজের জীবনটা যাতে সুন্দর করে আহ কি বলবো এস্টাবলিশ করা যেতে পারে সেটাই। তো ও যেহেতু গান গেতে পারে এবং ওর নামের আগে একটা ডিজে আছে, মানে ও হচ্ছে মিউজিকের সাথে বা সঙ্গীতের সাথে রিলেটেড, তো আমি এই দোয়াই করব যে ও মিউজিক নিয়ে, গান নিয়ে ও অনেক দূর এগিয়ে যাক এবং আমার আমাকে ভালোবাসে, এটা তো আমার জন্য খুব ভালো একটা ব্যাপার। আপনারাও কিন্তু সবাই আমাকে ভালোবাসেন, হ্যাঁ, না হলে কিন্তু এতজন মানুষ এত কষ্ট করে এখানে আসতেন না, আমাকে ভালোবাসেন দেখে এসেছেন। ওর ভালোবাসাটাও ওরকম, এক একজনের ভালোবাসার আহ প্রকারভেদ এক এক রকম থাকে। ও হয়তো তীব্র ভালোবাসা থেকে আজকে আমার ছবি গায়ে লাগিয়ে বসে আছে, কি অদ্ভুত একটা ব্যাপার। আর ভালো ফিল হচ্ছে আমার ছবি নিয়ে কেউ বসে আছে, এটা ভালো লাগতেছে কিন্তু।
আপনাকে নিয়ে তো একটা গান গেয়েছে, গানটা আমার রোস্টার
গানটা তো আকর্ষণ রয়েছে এখনো।
সবাইকে লাইলা আপুর সামনে।
ওই যে ওই যে মোমো হ্যাঁ, একটু মুখে।
একটু গেয়ে শোনাই।
হ্যাঁ, একটু গেয়ে শোনান।
কথা।